তো কত হয়েছে কথা না, কত হয়েছে কি, আমি আবার কোনো ইন্টু মিন্টু দিই না। তখন কি লিখে ইন্টু মিন্টু দেয় না, ইন্টু মিন্টু দিলে তেমন যে বড় ভিডিওটা বড় হয়ে যাবো, আপনারা দেখতেন না, উপরে ধাক্কা মারবাই না আমার ভিডিওটা। তখন আমি কথাটা আপনারা কই কইলে বুঝবাই না, আমি নিজেই বুঝি না, আপনারা বুঝবেন কি না বুঝবেন জানি না। যদি বুঝুন তা আমার ভিডিওটাতে কমেন্ট করে কই যাবেন, তাহলে আমি বুঝে কমেন্ট করে দেবেন কিন্তু, তখন আমি কই লাই। তো হয়েছে কি, আমার ফোর বাইতে তিন হানি কেট দিছে, তিন হানি কেটেতে কালা ভিডিওটা বানাইছিলাম, তো কেউ কইলো না, কমেন্টও করলো না, খালি হা হা কমেন্ট দিয়ে সরাসরি কই লাইবাইন আমার বাঙ্গায়। আমি বুঝি না, বুঝি না যে কইতাম না তো কই, তখন বুঝি না কইতাম না তো কইতাছি বুঝুন। তখন দুই হানি কেট দিছে আতা একাইবার, আর এক কানি কেট দিছে কই দেখাইবার। জিনিসটা মাথায় ঢুকতেছে না আমার, কি জিনিস দিল, কি কেট দিল ওরে তিন হানি কেট। আবারও কইতাছি তিন হানি খেত দিছে ওরে, দুই হানি কেট দিছে হাতায় একাইবার, এক কানি কেট দিছে কই দেখাইবার। তখন জিনিসটা দেখি আমি তো বুঝতেছি না, আপনারা যদি বুঝুন তো আমার কমেন্টে জানান যে তাহলে বিষয়টা আমিও বুঝলাম, আর আপনারা যদি বুঝুন তাহলে তো ভালোই, আমিও বুঝলাম। তখন আপনারা আমার ভিডিওটাতে কমেন্ট করে।